পবিত্র জুমার দিন, শুক্রবার দিন একটি আমল করুন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আর যারা কঠিন জটিল রোগে আক্রান্ত আছেন, অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সুস্থতা দান করবেন যদি পবিত্র জুমার দিন, শুক্রবার দিন আল্লাহকে রাজি খুশি করার জন্য এই একটি আমল যদি করতে পারেন। সম্মানিতা মা বোন, জুমার দিন হলো অত্যন্ত দামি। হাদিসের মধ্যে আল্লাহর রসুল জুমার দিনকে বলেছেন সাইয়্যিদুল আইয়াম, সবার সপ্তাহের সকল দিনের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন হলো জুমার দিন। আল্লাহর নবী আরও বলেন, খুলিক আদম, আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিন জান্নাতে প্রবেশ করিয়েছেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জুমার দিন জান্নাত থেকে বের করে দিয়েছেন। দুনিয়াতে জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস ওয়াসাল্লামকে ক্ষমা করেছেন। সম্মানিত মা বোন, জুমার দিন অত্যন্ত দামি। এই জুমার দিন আল্লাহ পাক কিয়ামত সংগঠিত করবেন, আসমান জমিন সব ধ্বংস করে দিবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক বলেন, আসমানকে বিদীর্ণ করে দিবেন, আসমান থেকে তারকাগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। আল্লাহ পাক সমুদ্রের মধ্যে উদ্বেলিত তৈরি করবেন, তরঙ্গ সৃষ্টি করবেন। কবরের ছাদকে আল্লাহ পাক উন্মোচিত করে দিবেন, খুলে দিবেন, সব কিছু কবর বের করে দিবে। এজন্য প্রত্যেক জুমার দিন সমস্ত সৃষ্টিগুলা ভয়ে কাঁপতে থাকে, কারণ সবাই তো জানে কিয়ামত হবে জুমার দিন। সম্মানিত মা বোন, এই জুমার দিনে আল্লাহর রসুল বলছেন দোয়া কবুল হয়। সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীরা, এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করেন। একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয় আশা করা যায়। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, ওই সময়টি কোন সময়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময়টি হলো জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই দোয়াটি কব দোয়া কবুল হয় এই সময়ের মধ্যে আশা করা যায়। এজন্য সম্মানিত মা বোন, প্রত্যেক শুক্রবারে এই আমলটি করবেন। জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক সুস্থতা দান করবেন, জটিল ও কঠিন রোগ হবে না। প্রথম নাম্বার আমল হলো, অসম্মানিতা মা বোন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। বিশেষ করে জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজু যদি সুন্দর করে করেন আল্লাহ পাক দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন। আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে নবীজি আপনাকে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পুরুষ যারা আছেন মসজিদে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপরে তাসবিহ তাহলিল শেষ করার পরে আপনারা সম্মানিত মা বোনেরা ও আমার মুসলিম ভাইরা প্রথম কয়েকবার ইস্তেগফার পড়বেন, কমপক্ষে তিনবার ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন অথবা ছোট্ট ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার, কমপক্ষে তিন থেকে এগারো বার, এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সম্পূর্ণ সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়ার পরে একটি গ্লাসের পানির মধ্যে ফু দিবেন, এক গ্লাস পানির মধ্যে ফু দেওয়ার পরে তারপর আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পরে গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে ছোট্ট একটি দোয়া সাতবার পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, এটা পড়বেন সাতবার। পড়ার পরে আপনারা পানির মধ্যে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ফু দিয়ে পানিটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি সুন্নাহ পালন করে পানিটি পান করবেন। এক নাম্বার বসে বসে পান করবেন, দুই নাম্বার ডান হাতে পান করবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন পানিতে ময়লা আছে কিনা, চার নাম্বার আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পান করবেন পানিটি, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। সম্মানিতা মা বোন, এমন করে করে পড়ার পর পানিটা পান করার পরে মুনাজাত ধরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যত সমস্যা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করবেন, দান করবেন। আর যারা সুস্থ আছেন আপনারা আমলটি করবেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে জটিল ও কঠিন রোগ দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক শুক্রবার জুমার দিনে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।